নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদে গাজরের হালুয়ার রেসিপি নিয়ে। খুব কম সময়ে সহজে বানিয়ে দেখাবো। গ্রেট করার ঝামেলা ছাড়াই প্রেশার কুকারে খুব চটজলদি তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজরের হালুয়ার জন্য এখানে 2 কেজি আমি লাল গাজর নিয়েছি। আমার হাতে এই যে অরেঞ্জ গাজর আছে, এটা কিন্তু হালুয়ার জন্য আমি ব্যবহার করব না। লাল গাজর মিষ্টি হয়, তাই হালুয়ার জন্য লাল গাজরই ব্যবহার করতে হবে। সমস্ত গাজরের খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এখন এরকম বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। গাজরকে এই রেসিপির জন্য কিন্তু আমি গ্রেট করব না, এরকম টুকরো করেই তৈরি করব। প্রেসার কুকার গরম করে প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো ঘি। হালুয়ার জন্য প্রায় 8 থেকে 10 চামচ মতো ঘি ব্যবহার করব, তবে একসঙ্গে না দিয়ে প্রথমে 2 চামচ দিলাম আর তারপর সমস্ত গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার ঘিয়ের সঙ্গে গাজরের টুকরোগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আবারও 1 চামচ ঘি দিলাম। ঘিটা আমি একবারে না দিয়ে এরকম অল্প অল্প করে দেব মাঝে মাঝে। ঘি বেশি করে দিলে হালুয়া খেতে বেশি ভালো হয়, তাই আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, আবার নিজেদের পছন্দ মতো কমিয়েও দিতে পারেন। মোটামুটি 6-7 মিনিট ঘিয়ের মধ্যে গাজরের টুকরোগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি ঘন করে রাখা দুধ মিশিয়ে দিলাম প্রায় 1.5 কাপ মতো। 1 লিটার দুধকে আমি ভালো করে ঘন করে 1.5 কাপ তৈরি করে রেখেছিলাম, তারপর সেই দুধ এখানে দিয়ে দিলাম। তরল দুধ কুকারে সমস্তটা দিলে কিন্তু সিটি পড়ার সময় দুধটা বেরিয়ে আসার চান্স থাকে, তাই দুধ ঘন করে নিয়ে গাজর সেদ্ধ করতে দিয়েছি। মোটামুটি 3টে থেকে 4টে সিটি আমি দিয়ে নিয়েছিলাম। তারপর প্রেসার কুকারের ঠান্ডা হলে এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন একটি স্ম্যাশার দিয়ে এভাবে গাজরগুলোকে স্ম্যাশ করে নেব। ভালো করে এভাবে একটু স্ম্যাশ হয়ে যাওয়ার পর তারপর অনবরত নাড়াচাড়া করব মিডিয়াম হাই ফ্লেমে, যাতে করে দুধের যে জলীয় অংশটা আছে সেটা বেশ ঘন হয়ে আসে। এখানে আমি 200 গ্রামের মতো মাওয়া নিয়েছি। এই মাওয়াটাকে আমি গ্রেট করে নিয়েছি আর তারপর এখানে যোগ করে দিচ্ছি। মাওয়া দিলে হালুয়ার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়, তবে মাওয়া না থাকলে বা না দিতে চাইলে আপনারা এর পরিবর্তে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন।
কিংবা আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি, সেই জায়গায় আপনারা 2 লিটার দুধকে ঘন করে ব্যবহার করতে পারেন। তো এইবার খুব ভালো করে মাওয়া দেওয়ার পর আবারও নাড়াচাড়া করব, যাতে করে এটা বেশ ঘন হয়ে আসে। এরপর হালুয়া ঘন হয়ে এলে এখানে আমি যোগ করে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা কিন্তু এর থেকে আমি বেশি দেব না। চিনি বেশি দিলে বা বেশি মিষ্টি হয়ে গেলে মাওয়া বা দুধের স্বাদটা ভালো করে পাওয়া যাবে না। চিনি দেওয়ার পর দেখুন এটা একটু পাতলা হয়ে যাবে, তাই আবারও মিডিয়াম হাই ফ্লেমে আরও কিছুটা সময় এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এটা বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। আর কিন্তু হালুয়া হতে বেশি বাকি নেই, প্রায় হয়েই এসেছে। এখন শেষের দিকে আমি আরও 2 চামচ ঘি দিলাম। ঘি দিয়ে আরও একটু নাড়াচাড়া করব, যাতে করে জলীয় অংশটা বেশ শুকিয়ে আসে। ঘিটা শেষের দিকে আরও 2-3 চামচ দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো হয়, তাই প্রথম দিকে কিছুটা দেওয়ার পর এখন শেষের দিকে অল্প অল্প একটু একটু ঘি মিশিয়ে দিচ্ছি। দেখুন একেবারেই প্রায় রেডি। একদম সব শেষে দিলাম 1 চামচ ঘি, আর দিলাম ছোটো চামচের হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো। এতে করে ফ্লেভারটা সুন্দর হয়। আর তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। এগুলো সার্ভ করে নেওয়ার পর তারপর উপর থেকে একটুখানি পেস্তা কুচি ছড়িয়ে দেব, তাতে করে খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও সুন্দর হয়। দেখুন পেস্তা কুচি করে এখানে আমি ছড়িয়ে দিয়েছি। আমাদের গাজরের হালুয়া কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি আমার এই সহজ উপায়ে কম সময়ে তৈরি গাজরের হালুয়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.